ইংল্যান্ডের প্রাক্তন এবং খুবই ভালো টেস্ট বোলার। টি-20-তে যুবরাজ ওর যা করেছিল, ছাল ছাড়িয়ে লবণ মাখিয়েছে, তো সবাই জানে। ঝগড়া করেছিল ফিন্টপ, মার খেয়েছিল স্টুয়ার্ট ব্রড। সে আবার এই যে খেলাটা হলো ইন্ডিয়া ইংল্যান্ডের মধ্যে, অ্যান্ডারসন আর টেন্ডুলকর ট্রফি, সেখানে প্লেয়িং 11 বেছেছে। হ্যাঁ, আমার মনে হয় হয় ও প্লেয়িং 11 বাছার সময় ঘুমিয়ে পড়েছিল বা অন্য কারুর সঙ্গে ছিল, মানে অন্য কেউ বলে দিচ্ছিলো, লিখছিল। নিজের মাথা লাগিয়েছে বলে আমার মনে হচ্ছে না, বা হতেও পারে এরকম মাথাই হয়তো ওর আছে, ভগবান জানে। পুরো ইয়েতে শুভমান গিলের নাম নেই, কি বলবো। ওয়াশিংটন সুন্দর ঢুকেছে, খুব ভালো লেগেছে আমার। শুভমান গিল কোথায় গেল? উধাও হয়ে গেল। এত রান করেছে, এতগুলো ম্যাচে এত ভালো খেললো, তার নামই নেই শুভমান গিলের। আর একজনের নাম নেই, রবীন্দ্র জাদেজা। প্রত্যেকটা ম্যাচে যেভাবে ও দাঁড়িয়ে থেকে ইন্ডিয়া টিমকে ফ্রন্ট লাইনে নিয়ে গেছে, অত পিছনে পর্যন্ত টেনে নিয়ে গেছে। লর্ডস টেস্টটা তো আর ভাগ্যের দোষে হয়তো জিততে পারে, নাহলে তো জেতা ম্যাচই ছিল ইন্ডিয়ার। কম্বিনেশন বানিয়েছে। অলি পোপকে রেখেছে 3 নম্বরে। অলি পোপ কি করেছে ভাই? অলি পোপকে রেখেছে, ক্রিকেট খেলেছে ও? ওইসব ক্রিকেট পাড়ার ক্রিকেটাররা খেলে। হাসি লাগে মানে সত্যিকারে কিছু বলা নেই।